আজকাল সোনা দুধে তো হাতি দেওয়া যায় না।
কি বলেন আপনি?
না আমরা কিছু কই নাই আপা।
এ আমাদেরকে বলে নাই?
হ্যাঁ, আপনি তো আমাদেরকে বলছেন।
আপনি কি বলছেন? হ্যাঁ,
এই কি কোন আপা, আপনাকে কব কেন? আপনাকে এই প্রথমে আমাকে এই এলাকায় দেখতেছি, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, রিলেশন নাই, আপনাকে কি কমু আমি?
আপনি আমার এইমাত্র বললেন। এই আপনার ঘরে মা বোন নাই?
মা আছে, বোন আছে, খালা আছে, নানি আছে, তা কি আছে?
হ্যাঁ, এই এত বেয়াদব কেন আপনি? এত বেয়াদব কেন আপনি?
আমি কি আপনারা খারাপ কথা কইছি?
আপনি আপনি খারাপ কথা বলেন না, কি বলছেন?
কি বলছি আপনাকে?
কি বলছেন?
হ্যাঁ, আপনি ওদিক থেকে আসছিলেন, আমি এখানে দাঁড়ায় রয়েছি।
এই আপনি চুপ করেন।
আপনি আহা, এই এই কত দোষ
আপনাকে আপনাকে বলেনি তো,
আপনি জানেন আমাকে বলেন না? হ্যাঁ, এই আমাদেরকে বলছেন না?
কেন আপনাকে বলবো আমি?
আপনি তো আমাদেরকে বলছেন, আমি তো শুনছি।
আপনি বলছেন কেন?
আরে আপনাদের বলবো কেন? আপনাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আপনি বলছেন কেন? এই জুতো খুলতো, জুতো দিয়ে
কোনো জুতা খুলবেন মানে জুতা আমার পায়েও আছে।
আপনার পায়ে কি হয়েছে তো?
তো কি হয়েছে মানে পরার জন্য কিনছি আমি, কয়দিন আগে কিনছি।
হ্যাঁ, আপনার পায়ে তাতে কি হয়েছে? হ্যাঁ,
তাই আপনি যেভাবে কথা কইতেছেন যে আপনাকে বলছি, হ্যাঁ আপনাকে তো আমি চিনি না এই এলাকায়, আপনাকে তো প্রথম দেখতেছি।
আপনি বলছেন কেন? আপনি বলছেন কেন? এই তো
হ্যাঁ, আমাকে এলাকায় বেড়াইতে আসছেন, ভালো হয়েছে।
মেয়েদেরকে দেখলে খালি বাজে কথা বলতে ইচ্ছা করে না?
বাজে কথা বলবো কেন?
হ্যাঁ, আপনি আপনি আমাদেরকে বাজে কথা বলেন নাই, আপনি আমাকে বাজে কথা বলেন নাই।
না আপনাকে বলবো কেন?
এখান থেকে যেতে আসছে আপনি কি কি বলছেন?
হ্যাঁ কি বলছি?
হ্যাঁ, কি দুধের হাত আপনি কি বলছেন?
আমি আমার কথা বলতেছি।
হ্যাঁ,
হ, দুধে তো হাতি দেওয়া যায় না।
এই কি বললি তুই?
আরে কি বলছি মানে?
এই কি বলছিস তুই?
এই আপনি সে কোন কথা কি বলছি কি বলছি?
এই কি বলছিস মানে?
আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
তুই তুই খারাপ কথা বলিস নাই?
কেন আপনাকে খারাপ কথা বলবো?
এত এত বড় সাহস দিছিস তুই খারাপ কথা বলছিস।
এই আপনি সাহস দিতে হবে।
এই এই জুতাটা খোল তো।
এই আপনার জুতা খুলতেছেন মানে কি? কি মারবেন নাকি?
এই তুই বলছিস কেন? হ্যাঁ হ্যাঁ, তুই বলছিস কেন?
কি কইছি আপনাকে আপনার জুতা খুলতেছেন?
এই তুই খারাপ কথা বলছিস কেন?
এই রাখেন।
আপনাকে বলে নাই তো।
এই এই কি শুরু করছেন আপনি?
হ্যাঁ, আপনি তো আমাকে বলছেন। এই
এই কি
হ্যাঁ,
দেখেন
কি আচ্ছা আচ্ছা, কি চাই?
আপনার ঘরে বাপ ভাই নাই নাকি? আপনি
আমি তো বাজে কথা বলতেছে।
ভাই, আপনারা তো প্রতিবাদ করতেছেন।
আরে ভাই কিসের বাজে কথা বলছি আপনারা?
এই বাজে কথা বলেন আপনি।
কিসের বাজে কথা বলছি?
উনি বলতেছে আমার বুকে নাকি হাত দেওয়া যায় না।
এই আপনার বুকে হাত আমি দেবো কেন? আপনার বুকে হাত দিবে আপনার স্বামী, আপনার বয়ফ্রেন্ড, আপনার।
এই কি বলছেন? বুকে হাত ধরার কথা বলছেন?
এই ভাই বুকে হাত দেওয়ার কথা বলছি নাকি? এই ভাই, এই এই ভাই, এই আরে আপনার, এই আপনারা তো মিয়া, এই আমার মারতেছেন কেন মিয়া? ও ভাই, এই আমার কথা শুনেন ভাই। ও ও আমাকে এটা কই আইলা? এটা রাস্তাও দেই বলো, এটা তো ওয়াল। ও এই ভাই রান না, আপনারা খালি আইসে ডাইরেক্ট কোনো দলাতে একটা মেয়ে মানুষের কথা শুনলেন, আমার কথা না শুনে আপনারা মারতেছেন। আমি কি কইছি এমন যে আমারে মারতেছেন?
বল কি কইছ ক।
আমি কইছি যে আজকাল দুধে আর সোনায় হাতি দেওয়া যায় না।
দেখেন আবারও বলছেন, আবারও বলছেন তো।
ভাই, ভাই, এটা কোন দিক ভাই, রাস্তা কই গেল? ও ভাই, ও বাবা, আপনার পায়ে পড়ে আপা, আপনি আমার মায়ের পেটের মা।
আপনি আপনি বলছেন কেন? আপনি বলছেন কেন?
আমি বলছি আমি তো ভুল করে একটা কথা মুখ পিছলে গেছে, আমি কি খারাপ কথা কইছি যে আপনারা মারতেছেন আমারে?
খারাপ কথা বলেন।
ভাই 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 খারাপ কথা না ভাই, আমি কি কইছি আজকাল সবকিছু জিনিসপত্রের দাম বাড়তেছে না?
এই মারে নাই, মারে।
এই পেঁয়াজের দাম ছত্রিশ টাকা থেকে আশি নব্বই একশো বিশ টাকা কেজি বাড়ছে, গরুর মাংসের কেজি বাড়ছে না, সবকিছুর কেজি বাড়ছে। স্বর্ণের কেজি আজ হলো ষাট হাজার টাকা, তারপরে দুধের কেজি ষাট টাকা। এর লাইগা আমি কইছি দুধে আর সোনায় হাত দেওয়া যায় না।
ও আসলে ভাই আমি একটু ভুল শুনছি তো ভাই, সরি ভাই। ভাই আপনি হাত ওদিকে নিতেছেন কেন?
ও আমার বউয়ের হাত মনে করছি।
আচ্ছা ভাইয়া সরি। হ্যাঁ যাই, হ্যাঁ ভাইয়া কিছু মনে করেন না, এতগুলো মাইর খেয়েছি।
আর সরি ভাইয়া, আসি।
আল্লাহ আপনার বিচার করবে, আপনার তিরিশটা স্বামী হবে, প্রত্যেক মাসে এক একজন আপনারা ছাইড়া দিবে, মদ খাই এসে আপনারা জুতা পিঠা করবে। কি মারটা দিছে ওকে, সরি ভাই, হাতটা বুকের কাছে নিয়ে আইছে তাও মানলো না। এই হালার পুত, তুই আমার ছাইড়া গেছিলি উড়ির পুত, তোর গোষ্ঠীরা কি লাই যাই আছে সর।
দোস্ত আসলে
হালার পুত কতগুলো মার, ও মা হাত দিস না।
দোস্ত বেশি মারছে।